নমস্কার, গণিত বন্ধু চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত জানাই। এই চ্যানেলটি আপনাদের কেমন লাগছে অনেকেই পাঠাচ্ছেন, আরও সবাই পাঠাবেন যে কমেন্ট করে কি কি লাগবে, কেমন লাগছে, আরও বেটারমেন্ট, আরও বেটারভাবে আমি কীভাবে বোঝাতে পারি। তো এই চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন, নিজেদের বন্ধুদের ভেতরে শেয়ার করবেন যাতে অন্যরাও উপকৃত হতে পারে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো এই গণিত বন্ধু চ্যানেলে আজকের লেসানে আমি যে টপিকটা তুলে এনেছি, এতক্ষণ ধরে যে লেসানগুলো আমি করিয়েছি তাতে ছিল identity of squares, a square plus b square plus c square, a plus b plus c whole square, a plus b whole square. তো স্কোয়ার রিলেটেড টপিক ছিল। আজকে একটা নতুন টপিকে যাচ্ছি, সেটা হচ্ছে আইডেন্টিটি অফ কিউবস। কিউবের আইডেন্টিটি কি হয়, তার যে আইডেন্টিটির যে ফর্মুলাগুলো, অ্যাজ ওয়েল অ্যাজ সেইগুলোর উপর বেস করে প্রবলেমগুলো কীভাবে সলভ করতে হয় সেইগুলো আজকে চেষ্টা করব শেখানোর। তো let's start identity of cubes. এখানে ফার্স্টে যে ফর্মুলাটা ইউজ হয় জেনারেলি, আইডেন্টিটি অফ কিউব বলতে আমি কি বলতে চাইছি না, a plus b whole square দেবো না, cube, a plus b whole cube. এই এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা কি না, এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা হচ্ছে very easy, a cube plus b cube plus 3ab of বা ইন্টু এ প্লাস বি। এইটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা। এই ফর্মুলায় অ্যাপ্লাই করে কিছু প্রবলেম আসবে, সেইগুলো আমি সলভ করে দেখাবো। আগে ফর্মুলাগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট ফর্মুলা হচ্ছে a minus b whole cube. আমার এই গণিত বন্ধু চ্যানেলটি সমস্ত রকম অ্যাসপেক্ট থেকে সমস্ত স্টুডেন্টরা হেল্প পাবে, কারণ আজকে আমি Algebra নিয়ে বলছি, অ্যালজেব্রার পুরো সেগমেন্ট শেষ করব, তারপর আরও ডিফারেন্ট সেগমেন্টস রয়েছে, ট্রিগনোমেট্রি রয়েছে, কোঅর্ডিনেট জিওমেট্রি রয়েছে, জিওমেট্রি রয়েছে, এরিথমেটিক রয়েছে, মেনসুরেশন রয়েছে, সব কিছু অ্যাসপেক্ট এই গণিত বন্ধু চ্যানেলের মাধ্যমে স্টুডেন্টরা পাবে। তো সেই জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস রাখবেন, যাতে যে কোনো লেসান আপনাদের ফোনে চলে যায়, এবং লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা যদি আমি যাই, এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা হচ্ছে a cube minus b cube minus 3ab of বা ইন্টু এ মাইনাস বি। এ দুটো খুব ফ্যামিলিয়ার ফর্মুলা। এই ফর্মুলা দুটোর বাইরেও কিছু ফর্মুলা রয়েছে। এই ফর্মুলা দুটো জেনারেলি এক্সপ্যানশানের জন্য কাজে লাগে। এক্সপ্যানশান রিলেটেড প্রবলেমগুলো ফেস করলে এই ফর্মুলাগুলো অ্যাপ্লাইড হবে। এই ফর্মুলা দুটোর বাইরেও আর একটা ফর্মুলা রয়েছে, আমি সেটাও বলে দেবো। সেই ফর্মুলাটা কি?
একটা হচ্ছে a cube plus b cube. Generally factorization করার সময় এটা লাগে, কখনো কখনো এক্সপ্যানশনের বেলাতেও লাগে। A cube plus b cube এর ফর্মুলা হচ্ছে a plus b a square minus a b plus b square. আর একটা ফর্মুলাই আছে a cube minus b cube. A cube minus b কিউবের ফর্মুলা কী হবে? A minus b a square, ভেতরটা পুরোটাই plus, a square plus a b plus b square. এই ফর্মুলাগুলো ভীষণ ইম্পর্টেন্ট ক্লাস 9-এর জন্য, ভীষণ ইম্পর্টেন্ট। এর বাইরে আরও একটা ফর্মুলা আছে, একটা ফর্মুলা তো আছেই আমি যেটা জানি, ভীষণ লাগে স্টুডেন্টদের, সেটা হচ্ছে, সেটা একটু বড়, a cube plus b cube plus c cube minus 3abc। কীভাবে করবো? এই ফর্মুলাটা কি আছে? এর ফর্মুলা হচ্ছে a plus b plus c into a square plus b square plus c square minus a b minus bc minus c a. এইটা হচ্ছে ফর্মুলাটা, a cube plus b cube plus c cube minus 3abc, a plus b plus c, a square plus b square plus c square minus a b minus bc minus c a. কিছু স্পেশাল আইডেন্টিটি আছে যেগুলো করার সময় এই 5 নম্বর যে ফর্মুলাটা লিখেছি ইউজ হবে। ক্রিটিক্যাল কিছু সাম রয়েছে, সেইগুলো যখন ডিসকাস করব এটা ইউজ হবে। আদারওয়াইজ আর একটা আছে যেটা অনেক বেশি ইউজেজ 5 নম্বর ফর্মুলাটার চেয়ে, সেটা হচ্ছে একটা কন্ডিশান আছে, if a plus b plus c equals to যদি 0 হয়, then value of a cube plus b cube plus c cube that will be 3abc। এই পার্টিকুলার জিনিসটা ইউজ করে প্রচুর আইডেন্টিটি সলভ হবে যদি এই কন্ডিশনটা দেওয়া থাকে। সেটা যখন প্রবলেম আসবে তখন আরও ডিটেলে ডিসকাশনে যাব। এই ছটা ফর্মুলার উপরে বেস করে আইডেন্টিটি অফ কিউবসটা দাঁড়িয়ে রয়েছে। এবারে এর একটা একটা করে অ্যাপ্লিকেশানস, কোথায় কোথায় কীভাবে অ্যাপ্লিকেশান করতে হবে, a plus b whole cube এইখান থেকে স্টার্ট করে আমি একটা একটা করে প্রবলেম সলভ করে দেখাবো, দেখালে ব্যাপারগুলো ক্লিয়ার হবে। আমাকে যদি একটা প্রবলেম দেয়, এক্সপ্যান্ড মানে এক্সপ্যান্ড করতে বলছে আর কি। কাকে এক্সপ্যান্ড করতে দিয়েছে? খুব ইজি একটা সাম যদি আমি দেখাই as an example, 2a plus 3b, অনেকেই পারবে, তবুও উইক স্টুডেন্টদের কথা মাথায় রেখে তো আমার এই চ্যানেলটা, গণিত বন্ধু চ্যানেলটা, তো উইক স্টুডেন্ট যারা আছো তারা ভালো করে খুঁটিয়ে বুঝে নাও ব্যাপারগুলো। 2a plus 3b তার হোল কিউব, তাহলে আমি কোন ফর্মুলাটা, কোন আইডেন্টিটিটা এখানে ইউজ করব? অবভিয়াসলি একদম স্টার্টিংয়ে যে আইডেন্টিটিটা লিখেছিলাম a plus B, সেই ফরম্যাটেই প্রবলেমটা রয়েছে। এই টোটাল 2এটাকে যদি এ অ্যাজিউম করি, 3বিটাকে যদি বি অ্যাজিউম করি, তাহলে 2a plus 3b whole cube, এই ফর্মুলাটা, উপরের ফর্মুলাটা অ্যাপ্লাই করব। তাহলে এটা যদি আমি করি, সলভ করি, 2a plus 3b তার মানে a plus b whole cube, তার মানে এ কিউব, এ মানে এখানে 2a টোটালটা a, a cube plus b cube মানে হচ্ছে এই 3b টোটালটা b, a cube plus b cube plus 3 আছে, ফর্মুলাতেই 3 ছিল, সেই 3টাই লিখেছি, প্লাস 3 ইন্টু এ, এ মানে হচ্ছে এই প্রবলেমের জন্য 2a, তাহলে 3 into 2a, 3ab, b মানে হচ্ছে 3b into a plus b, মানে ব্র্যাকেটের ভেতরে 2a plus 3b। এটা আইডেন্টিটি ইউজ করলাম, কোন আইডেন্টিটি ইউজ করলাম সেটা আমি লিখে দিতে পারি এখানে, using identity a plus b whole cube equals to a cube plus b cube plus 3ab into a plus b। এই আইডেন্টিটিটা ইউজ হলো, এটা আমি লিখে দিলাম। এবার প্রবলেমটা সলভ করব। 2a তার হোল কিউব মানেটা কি, 2 এরও কিউব বার করতে হবে, এ কিউবও লিখতে হবে। তো 2 এর কিউব হচ্ছে 2 into 2 into 2 8, তাহলে 8 a cube। 3b তার হোল কিউব, তার মানে 3 এর কিউবও ফাইন্ড আউট করতে হবে, সাথে বি কিউব লিখতে হবে। 3 এর কিউব হচ্ছে মানে 3 into 3 into 3, তার মানে 3 3 are 27, b cube plus, এটা সিম্পলিফাই করলে কত হয়, 3 2 are 6, 6 3 are 18, 18 a b লিখলাম, 18 a b, ব্র্যাকেটে আছে 2a plus 3b লিখলাম সেটা, এই যে 2a plus 3b যেটা ছিল এখানে লিখলাম।
তাহলে এটাকে যদি আরেকটু সিম্পলিফাই করে দিই, 8a cube plus 27b cube plus এইটা এটা মাল্টিপ্লাই হলে 18 2 are 36, a আছে এ আছে এ স্কোয়ার, বি বসলো, প্লাস 18 3 are 54, a আছে এ লিখলাম, বি আর বি মাল্টিপ্লাই হয়ে বি স্কোয়ার হয়ে গেল। Very simple. এটা অ্যাপ্লাই করলাম এ প্লাস বি হোল কিউবের identity, a cube plus b cube plus 3ab into a plus b। এইবার যদি আর একটা নেক্সট আইডেন্টিটি আছে a minus b whole cube, সেটাকে যদি অ্যাপ্লাই করবার চেষ্টা করি, সেটা কিভাবে অ্যাপ্লাই করব? সেটা যদি একটা প্রবলেম আমি নিই, এক্সপ্যান্ড মানে এক্সপ্যান্ড করতে হবে, আমাকে যদি দেয় 3x minus 4y তার হোল কিউব, তার মানে এই গোটাল থ্রি এক্সটাকে এ অ্যাজিউম করবো, ফোর ওয়াইটাকে বি অ্যাজিউম করবো, এ মাইনাস বি হোল কিউবের আইডেন্টিটি অ্যাপ্লাই করব। এ মাইনাস বি হোল কিউবের আইডেন্টিটিটা যদি আমি একটু দেখে নিই কী ছিল, a minus b whole cube মানে হচ্ছে a cube minus b cube minus 3ab into a minus b। তাহলে এখানে যদি আমি লিখি এ কিউব মানে হচ্ছে আমার এই থ্রি এক্স তার হোল কিউব, পুরোটা ব্র্যাকেট দিয়ে কিউব দিতে হবে। Most of the student does not do that, তারা শুধু থ্রি এক্সের মাথায় কিউব দিয়ে দেয়। থ্রি এক্সের মাথায় এইখানে কিউব দিলে মিন করছে শুধু এক্সের জন্য কিউবটা, কিন্তু সেটা নয়, পুরো থ্রি এক্স লিখে ব্র্যাকেট দিয়ে যেভাবে শেখাচ্ছি সেইভাবে করবে। এ কিউব ফর্মুলাটা কী ছিল? A cube minus b cube, b মানে হচ্ছে এখানে ফোর ওয়াই, তাহলে ফোর ওয়াই তার কিউব মাইনাস থ্রি এ বি ছিল, থ্রিটা কনস্ট্যান্ট, এখানে থ্রি লিখলাম। এ মানে কি? এ মানে হচ্ছে থ্রি এক্স, বি মানে কি? বি মানে হচ্ছে four y into a minus b মানে three x minus four y। তাহলে এখানে আমি লিখে দিই কোন আইডেন্টিটিটা ইউজ হলো, অবশ্যই মেনশান করা দরকার, নাহলে কিন্তু মার্কস ডিডাক্ট হতে পারে। Using identity a minus b whole cube equals to a cube minus b cube minus 3ab into a minus b।
এবার যদি এটাকে সলিউশন করি, থ্রি এক্স তার হোল কিউব মানে থ্রি এর কিউব হচ্ছে 27, 27 x cube, four y তার হোল কিউব, ফোরের কিউব মানে four into four into four, তার মানে হচ্ছে 64 y cube, minus three three are nine, nine four are 36 x y of three x minus four y। এবার এটাকে যদি আরেকটু সিম্পলিফাই করে দিই, 36-এর সাথে থ্রি মাল্টিপ্লাই হবে, 108 হয়। এক্স আছে, এক্স আছে, এক্স স্কোয়ার, ওয়াইটা বসলো, এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাস প্লাস, এটাকে আগে বসাতে হবে, তারপর মাল্টিপ্লাই। ফোর ইন্টু 36 হচ্ছে 144 হয়। এক্স আছে, এক্স লিখলাম, ওয়াই আর ওয়াই মাল্টিপ্লাই হলো, হয়ে হলো ওয়াই স্কোয়ার। হয়ে গেল problem solve. Very plain and very simple. তাহলে আমি a plus b whole cube R a minus b whole cube apply করে কী করে এক্সপ্যান্ড করতে হয় আজকের এই লেসনটাতে দিলাম। কেমন লাগলো লেসনটা অবশ্যই জানাবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবে না। আবার নেক্সট লেসনে দেখা হবে। আজকের লেসন এই পর্যন্তই। ধন্যবাদ, নমস্কার।